নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে। না, আজকে আমি কোনো রান্না নিয়ে আসিনি। রান্নার আগে একটুখানি যেটা করতে হবে সেই জিনিসটাকে নিয়ে আজকে আমি আপনাদের কাছে একটু ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আমরা কিন্তু অনেকেই কচুর লতি খেতে ভালোবাসি। যে কচুর লতি, এটা খেতে কিন্তু আমরা অনেকেই ভালোবাসি, কিন্তু এই কাটার ভয়ে লতি আমাদের আর রান্না করা হয়ে ওঠে না। আর বিশেষ করে যারা ওয়ার্কিং লেডি, তাদের কাছে তো সময়ও থাকবে না যে এত সময় ধরে কচুর লতি কাটবে, তারপর সেটাকে রান্না করবে, সেটা অনেক সময়ের ব্যাপার। তাই তারা ইচ্ছা থাকলেও কিন্তু রান্নাটা করতে পারে না। আর কচুর লতি কিন্তু আমরা প্রত্যেকের বাড়িতেই, আমরা প্রত্যেক সদস্যই কিন্তু খেতে ভালোবাসি। আমার মনে হয় সঠিকভাবে রান্না করলে ছোট থেকে বড় সবাই কিন্তু আমরা এই কচুরলতি খেতে ভালোবাসি। তো এই কচুরলতি দুরকমভাবেই রান্না করা যায়, একটা নিরামিষ একটা আমিষ, সেটা তো আমরা সবাই জানি। কিন্তু আজকে আমি শেখাবো এই কচুরলতিকে একদম অল্প অল্প সময়ে কি করে আপনারা কাটবেন। একদম মানে কোন একেবারে ইজি ব্যাপার, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তখন আপনারা সবাই বাজারে যাবেন, কচুরলতি কিনবেন আর সুন্দর করে রান্না করে খাবেন। রান্নাগুলোও কিন্তু আমার চ্যানেলে আসবে, সেটাও কিন্তু আপনারা দেখবেন, আমার সঙ্গে থাকবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তাই তাদের ভালোবাসার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। তো আজকে আমি শুরু করছি এই সুন্দর ভিডিওটা, দেখতে থাকুন। মাত্র দশ মিনিটের মধ্যে আমি আধা কিলো আড়াইশো, মানে এক কিলো থেকে আড়াইশো গ্রাম কম এই কচুরলতিটা আছে। তো এই সম্পূর্ণ কচুর লচু সরি কচুরলতিটা আমি মাত্র দশ মিনিটে কেটে ফেলবো। আমি প্রথমে কচুর লতিগুলো নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কচুরলতি ছাড়ানোর জন্য আমরা নিয়ে নেব এই রকম একটা চাকু। দেখুন, খুব সাধারণ একটি চাকু, যেটা বাজারে কুড়ি টাকা বা তিরিশ টাকার মধ্যেই কিনতে পাওয়া যায়। তো এই চাকুটা দিয়েই কিন্তু আমি এই অসাধ্য সাধনগুলো করব। তো দেখতে থাকুন আমি কিভাবে এই অসাধ্য সাধন করি এই ছোট্ট একটা চাকুর দ্বারা। তো প্রথমে আমি এই কচুগুলোকে, কচুর লতিগুলোকে এরকম ছোটো ছোটো করে সাইজ করে নিলাম। আর দেখুন বন্ধুরা, এই যেই জায়গাটা এরকম ধার ধার থাকে সেই জায়গাটা দিয়ে আমি কচুগুলোকে এই দেখুন এইভাবে করব। এই যে দেখছেন, মানে দেওয়া মাত্রই কিন্তু এগুলো উঠে যাচ্ছে। দেখুন কত সুন্দর করে, কত তাড়াতাড়ি। আপনি, আমি তো দশ মিনিট বললাম, আসলে দশ মিনিটও লাগবে না। একদম সাটাসাট বাজার থেকে কিনবেন, নিয়ে আসবেন, ফটাফট আপনারা ছুলবেন, সাটাসাট আপনারা রান্না করবেন। দেখুন দেখুন কচুরলতিটা কত অল্প সময়ে, মানে কয়েক সেকেন্ডে কিন্তু কচুরলতিটা পরিষ্কার হয়ে গেল। দেখুন একদম নোংরা নেই, দেখতে পাচ্ছেন পুরো সবুজ হয়ে একদম কচুরলতিটা পরিষ্কার হয়ে গেল মাত্র কয়েক সেকেন্ডে। এভাবে আমরা এরপরের কচুরলতিগুলোকেও কেটে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। এরকম করে এটাকে ভালো করে আমি পরিষ্কার করে নেব। দেখুন, দেখতে পাচ্ছেন এতটুকুও নেই, এতটুকুও না। এই জায়গাটা দেখছেন যে এটা হচ্ছে কচুরি লাল লাল ভাবটা, এটা কিন্তু কোনো খোসা না, দেখতে পাচ্ছেন। এভাবে আমরা আরেকটা কচুরলতি আমাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে আপনারা ছাড়াবেন।
আমার কচুর লতি কাটতে কাটতে আপনারা বরঞ্চ একটু প্রকৃতি দেখুন, কি সুন্দর লাগছে না, মেঘ করেছে তো চারিদিকটা। পুজোর কাচাকাচি করা খুব অসুবিধা হয়ে গেছে, এত বৃষ্টি পড়লে কোথায় শোকাবে জামা কাপড় সব কিছু।
তো বন্ধুরা, আমার তো খুব মজা লাগে এরকম ফাটাফাট ফাটাফাট করে যখন হয়ে যায় না কাজ, কোনো কাজ, আমার খুব আমি মজা নিয়ে করি, তো আমার তো খুব ভালো লাগছে। মাঝে মাঝে একটু পরিষ্কার করে নেবেন, দেখুন কি তাড়াতাড়ি হয়ে যায় রে বাবা। আমি তো অবাক হয়ে গেলাম যখন প্রথম দিন আমি এটা করেছিলাম, মানে বাপরে এত তাড়াতাড়ি হয়ে যায়, মানে অবাক হয়ে গেছিলাম আর কি। এই মানে একটু পরিষ্কার করতে হবে এইভাবে। তো মোটামুটি কিন্তু আমার সব কটা কচু ছাড়ানো হয়ে গেল, আর একটু বাকি। তো বন্ধুরা হয়ে গেল আমার এটা ছাড়ানো। দেখুন।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আমি কিভাবে এই সমস্ত লতিগুলো দেখুন কীরকম কালো ছিল, আর এখন দেখুন কি সুন্দর সবুজ হয়ে গেছে। এইরকমভাবে কিন্তু লতি আপনারা কখনোই বটি দিয়ে ছাড়াতে পারবেন না, অসম্ভব ব্যাপার। আমি অনেক চেষ্টা করেছি, এত সুন্দর ছাড়ানো যায় না। দেখুন একটা জায়গাতেও আপনি ওর ছিলকাটা দেখতে পাবেন না, প্রত্যেকটা লতি এত সুন্দর করে আমি ছাড়িয়েছি। তো বন্ধুরা, আপনাদের আরেকটা কথা আমি বলবো, সেটা হচ্ছে আপনারা বড় বড় যে রান্নার চ্যানেলগুলো, কুকিং চ্যানেলগুলো, সেগুলো আপনারা সবাই খুব মন দিয়ে দেখেন, কিন্তু এই ছোট ছোট চ্যানেলগুলোকেও আপনারা একটু সময় দেবেন, দেখবেন। দেখবেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস জানা যায়, শেখা যায়। যেগুলো বড় বড় কুকিং চ্যানেলে রান্না করে সেগুলো তো আমরা সবসময় ঘরে সে রান্না করতে পারি না, বা সেই রান্না সবসময় কাউকে করে আমরা খাওয়াতেও পারি না, কারণ সেটা আমাদের হেলথের জন্য সবসময় ভালো হয় না। কিন্তু এই ঘরোয়া রান্নাগুলি কিন্তু আপনারা এই ছোটো ছোটো চ্যানেলেই আপনারা পেতে পারেন। তাই ছোটো চ্যানেলের সঙ্গে থাকবেন। অনেক ভালো খাবার কিন্তু বড় বড় রেস্টুরেন্টে পাওয়া যায় না, ছোটো ছোটো যে স্ট্রিট ফুড সেখানেই পাওয়া যায়। তো আমার মনে হয় সেই রান্নাগুলো কিন্তু খুব হেলদিও হয়। প্রতিদিনকার রান্না প্রতিদিন শেষ হয়ে যাচ্ছে, আর বড় বড় হোটেলের রান্না তো শেষ হতে চায় না, ওরা সেই রান্নাকে আবার ভালো মন্দ করে আমাদের খাইয়ে দেয় এবং আমরা খুব মন দিয়ে খেয়ে ফেলি সেগুলো। তো যাই হোক বন্ধুরা, তো আপনারা এরকম, আমি এটাই বলতে চাইছি যে ছোটো ছোটো চ্যানেলগুলোর সঙ্গে আপনারা থাকবেন, থাকার চেষ্টা করবেন। আর আমাদের একটুখানি ভালো লাগে যদি আপনারা লাইক করেন, কমেন্টস করেন, আর সাবস্ক্রাইব করলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, আমার এগুলো ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। এবারে রান্নাটা, রান্নাগুলিও কিন্তু আমার চ্যানেলে পরপর আসবে, দেখতে থাকবেন। আর চলুন এটাকে তাহলে আমি টুকরো টুকরো করে ছোটো ছোটো করে পিস করি।
তো দেখুন বন্ধু, কতগুলো এই দেখুন এতগুলো বেরিয়েছে, বুঝতেই পারছেন? এতগুলো ছিলকা আপনি দা দিয়ে কখনোই বার করতে পারবেন না, এটা একমাত্র এই যন্ত্রটার সাহায্যে কিন্তু বার করতে পারবেন।
তো বন্ধুরা, এভাবে ছোট ছোট করে আমি টুকরো টুকরো করে নিচ্ছি কচুরলতি। কচুরলতি কিন্তু অনেকে একটু গরম জল দিয়ে ভাপিয়েও করে, কিন্তু আমার মনে হয় এমনিভাবে করলেও কিন্তু এই কচুরলতিতে একটুও গলা ধরবে না। তো বন্ধুরা, আপনাদের সাথে আমি শেয়ার করলাম এই সুন্দর কচু কাটার, মানে কচুরলতি কাটার পদ্ধতিটা, কিন্তু আপনারা কিন্তু আমার রান্নাটাও কিন্তু দেখবেন।
তো বন্ধুরা, হয়ে গেল আমার এই সুন্দর করে কচুরলতি কাটা। এই কচুরলতিটা কাটতে আমার লেগেছে প্রায় দশ মিনিট, ব্যাস, এর চেয়ে বেশি একদম লাগেনি। আপনারা হয়তো জানি কেন বাজারে যান, কচুরলতি নিয়ে আসুন আর দেখতে থাকুন আমি কি সুন্দর কচুরলতির সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্তই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওর সাথে।